এই ট্রাক না সোজা রাস্তায় এমনি পড়লি খেলো কেমনে? এ হে, সিমেন্টের গাড়ি। সি রাইতে কোচের চাপ খায়া ও রাস্তা ছোট না। আরে হালা এত স্লো, আরে আগা চল্লিশ পঞ্চাশ, ডাইনে কিছু নাই। হ্যান্ডেল দুইটা খালি শক্ত করে ধরে রাখো। এবার বললে আমি কত মারছি মাইরা আমার হ্যান্ডেল শেক করা শুরু করছে। হ্যাঁ এটা কইলাম ট্যাক্স ল্যাব হইলে বালুতে আল্লাহ না করুক। যদি কি ছোট ছোট গর্ত এটা দেখলাম ভরাট করে ফেলাইছে। ও আমরা আছি আপাতত বগুড়া শহরের ভিতরে। আমাদের রুট প্ল্যানটা হচ্ছে গোবিন্দগঞ্জ পার্বতীপুর হয়ে বোদা পঞ্চগড় তেতুলিয়া বাংলাবান্ধা। তো এরপরে মনে হয় গোবিন্দগঞ্জ, এখান থেকে গোবিন্দগঞ্জ আর তিরিশ চল্লিশ কিলো, চল্লিশ কিলো। আমরা এখানে সকালে নাস্তা করি নাই, মানে এমন টাইমে বেরোইছি সব হোটেল টোটেল বন্ধ, শুধু বাইক টানতেই আছে টানতেই আছে। বললাম যে তারা একটু চা খাবো, এই ভিড় আছে, ওই উপায়টাও নাই। বাইকের তেল শেষ, টাঙ্কি অলরেডি খালি হয়ে গেছে। আর ভাইয়া ইয়া দিবেন, তেল দিবেন হচ্ছে কতটুক নিব? দশ লিটার কতটুকু হয়, কয় টাকার হয়?
দশ লিটার তেরোশো চার টাকা, তেরোশো চার টাকা।
হ্যাঁ, তেরোশো চার টাকা।
হুম, খোলেন।
এক হাজার টাকার তেল দেন। এই এই জিনিসটা ভালো করছেন, তেরোশো ষাট টাকা।
একশো তিরিশ টাকা চল্লিশ পয়সা।
এদিকে তেলের দাম চল্লিশ পয়সা বেশি।
আপনি মনে করেন যে এইদিকে।
সময়ে সকাল আটটা, আর এই টাইমে এইদিকে কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। আর আরেকটা ভালো জিনিস হচ্ছে এই চার লেনের রাস্তা, ভাই পুরাটা হচ্ছে পাথরের ঢালাই করা, মানে পিচ ঢালা রাস্তা না, পাথর দিয়ে ঢালাই করা রাস্তা। তবে এই রাস্তা হচ্ছে একদম বগুড়ার থেকে সামনে জানি না কত দূর পর্যন্ত, হয়তো বা গোবিন্দগঞ্জ আর রংপুর পর্যন্ত নিয়ে ঠেকাইছে। আর আমরা এখন পর্যন্ত কোথাও দাঁড়ায় নাস্তা করার জায়গা পাই নাই, সব বন্ধ, কিচ্ছু খোলা না, একটা টক খোলা নাই, একটা হোটেল খোলা নাই, ইভেন হাইওয়ে হোটেলগুলো সব অফ। মানে ওরা নাকি সাতটা সাড়ে সাতটা আটটা পর্যন্ত বন্ধ রাখে।